Hello viewers, welcome to my channel. Viewers, আজকে আপনাদেরকে একটি বিটকয়েন আর্নিং অ্যাপের সাথে পরিচয় করে দেবো, যার মাধ্যমে আপনি প্রচুর পরিমাণে satoshi আর্ন করতে পারবেন। আর তার আগে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, তাহলে সাবস্ক্রাইবার হয়ে যাবেন আমার আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে যে অ্যাপটির সাথে পরিচয় করে দিই, সেই অ্যাপটির নাম হচ্ছে ফ্রি বিটকয়েন। কেন কেন এটা একটা গেমস, এটার মাধ্যমে আপনি প্রচুর পরিমাণে satoshi আর্ন করতে পারবেন। তো অ্যাপটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন ফ্রি বিটকয়েন কেন লিখে, অথবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক থেকে আপনার ডাউনলোড করে নেবেন আপনারা। তারপর অ্যাপটি অ্যাপটি একটা গেমস ওপেন করলে দেখেন অ্যাপটি একটা পেইড অ্যাপ, মানে এটা আপনাকে পেইড, এটা আপনাকে পেমেন্ট করবে। আর এটা payment proof proof সহকারে ভিডিওটা পুরোটা আপনারা দেখলে বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন তাহলেই বুঝবেন যে কীভাবে কাজ করবেন, কীভাবে উইথড্র উইথড্র করবেন সাতোশিগুলা। দেখেন পেজ ওপেন হয়ে গেছে, এখানে আশিটা ঘর আছে। তো আশিটা ঘর এদিকে সিম্পল, এটা এই আশিটা ঘরের দশটা ঘর আপনি ইচ্ছা মতো আপনি সিলেকশন করবেন। তো দশটা ঘর ইচ্ছা মতো সিলেকশন করবেন, অথবা কুইকে ক্লিক করবেন। কুইকে ক্লিক করলে অটোমেটিক্যালি দশটা ঘর সিলেকশন হয়ে যাবে। তারপর আপনি প্লে প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করলে একটা অ্যাড আসবে ব্যানারের মতো, অথবা একটা ভিডিও অ্যাড, একটা অ্যাড চলে আসবে। এই যে অ্যাড আসছে ব্যানার, তারপর এটাকে ক্রস করে দেবেন। এই যে এটা ব্যাক বাট ব্যাক দিবেন অথবা ক্রস। দেখেন এটা অটোমেটিক্যালি আমাকে satoshi দিচ্ছে। তো এই লাল এই লাল আমার তিনটা করে হিট করছে, ছেষট্টি, সাতষট্টি, আটাত্তর। তো তিনটাতে আমাকে তেষট্টি satoshi প্রদান করছে। তো আমি এটাকে ক্লেম করব। ক্লেমে ক্লিক করেন অথবা ট্রাই এগেইন দিয়ে আবার খেলতে পারেন, কিন্তু না, আমি তেষট্টি satoshi claim করব। দেখেন নিলাম। তো এভাবে তিনবার আবার কুইক অথবা দশটা সিলেকশন ইচ্ছা মতো আপনার দশ দশটা ঘর আপনি সিলেকশন করবেন আপনার যেখানে ইচ্ছা। তারপর আবার প্লে, এভাবে করে তিনবার সুযোগ দেবে আপনাকে। দেখেন একটাতে হিট করছে পঁচাত্তর, দুইটা উনিশ, তিনটাতে তিনটাতে হিট করছে আবার তেষট্টি দিচ্ছে। তেষট্টি আমি ক্লেম করব আরেকবার। টোটালি তিনবার দেয়, প্রতি তিরিশ মিনিট পর পর তিনবার করে সুযোগ দেয়। তিনবার তিনবার তিরিশ মিনিটে। তো আপনারা এখানে দেখেন আমার এখানে ব্যালেন্স আছে চোদ্দো হাজার পাঁচশো উনচল্লিশ। এই দেখেন এখানে আবার আমি প্লে করলাম, একটি হিট করছে, একটিতে হিট করতে আমি এটা নেব না, এটা ক্লেম না করে আমি ট্রাই এগেইন, মানে আবার খেলবো। এটা আবার আবার কুইক আবার প্লে। তো এটা মানে আমাকে মাত্র চোদ্দো দিছে, একটাতে হিট করছে তাই চোদ্দো দিছে, চোদ্দো তো অনেক কম, তাই আমি নিলাম না, আপনারাও নেবেন না। এই দুইটাতে হিট করছে আঠাইশ, তো এটাও আমি নেব না, আবার ট্রাই করব কুইক। এই দেখেন এটা একটা, ও আবার চোদ্দো, এটাও নেব না আমি। আবার আমার লাকটাই এখন খারাপ যাচ্ছে, তাই হয়তো হিট করতেছে না। দেখেন তিনটা, তিনটাতে হিট করছে, আবার তেষট্টি, তো তেষট্টি আমি ক্লেম করবো। এবার আপনারা আপনাদের ইচ্ছা মতো তেষট্টি না নিয়ে আবার খেলতে পারেন, মানে এটা আরও অনেক দেয়। আমার আমি এর আগে একটাতে আমি নয়শোর মতো পেয়েছিলাম। দেখেন এখানে ব্যালেন্স জমা হয়েছে। তো এটা আপনাকে উইথড্র সিস্টেমটা দেখেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এখানে কি লেখা অটোমেটিক পে আউট সিস্টেম, মানে এটা অটোমেটিক্যালি আপনার ওয়ালেটে, বিটকয়েন ওয়ালেট যাদের যা আছে, কয়েনবেস ওয়ালেট অথবা জাপো ওয়ালেট যাদের যা আছে এই ওয়ালেট সেট করে রাখবেন। সেট করলে বিশ হাজার হইলেই আপনার সোমবারে এটা উইথড্র হয়ে যাবে অটোমেটিক্যালি। মানে বিশ হাজার হোক তিরিশ হাজার হোক, বিশ হাজারের উপরে যা হয় তাই আপনার ব্যালেন্সে ইয়া ব্যালেন্স আপনার ওয়ালেটে চলে যাবে। তারপর আপনারা ওয়ালেট অ্যাড্রেসটা সেট করবেন কিভাবে, এখানে মানুষের মতো একটা আইকন আছে, আইকনে ক্লিক করে এখানে ওয়ালেটটা সেট করে নেবেন। আমি আপনাদেরকে প্রুফটা দেখাচ্ছি, payment proof. ভিউয়ার্স, এখানে আমি কালকের একটা স্ক্রিনশট মেরে রাখছি, আজকে তারিখ কথা আপনাদের দেখাচ্ছি। আজকে এখানে দেখেন তারিখ চব্বিশ জানুয়ারি, একদম ওপরে লেখা চব্বিশ জানুয়ারি। তো আজকে আজকে বুধবার, টুইসডে। তো আমি এটা এটা সোমবারে পেমেন্ট করে, মানে গতকালকের পেমেন্টটা আপনাদেরকে এখন শো করব কিভাবে। দেখেন গতকালকের, এই দেখেন কালকে আমার ষাটটাতে হিট করছে আর আটশো চল্লিশ satoshi দিচ্ছে। তো এখানে আমার টোটালি ছিল সাতাশ হাজার একশো সাতষট্টি। তারপর আমি আরও আর্ন করছি, মোটামুটি আঠাশ হাজারের মতো হয়েছে, আঠাশ হাজার satoshi ওনারা আমার ওয়ালেটে দিয়া পেমেন্ট করছে। দেখেন ওয়ালেটে দেখা, এটা হচ্ছে আমার জাপো ওয়ালেট, এটা হচ্ছে আমার জাপো ওয়ালেট, এই জাপো বিটকয়েন ওয়ালেট। এই ওয়ালেটে দেখেন আমার এখানে পাঁচশো একত্রিশ বিটস আছে। তো এই পাঁচশো একত্রিশ বিটস হচ্ছে পাঁচশো একত্রিশ বিট সমান সমান এই তিপ্পান্ন হাজার একশো satoshi। তো এখানে কালকে আমাকে ওই আঠাইশ হাজার satoshi payment করছে। এই দেখেন এখানে হিস্টোরিটা, এই জানুয়ারি বাইশ, আজকে তেইশ তারিখ, কালকে বাইশ বাইশ তারিখ ছিল। তো আমাকে সোমবারে ওনারা পেমেন্ট করছে আঠাইশ হাজার নয়শো একত্রিশ। এই দেখেন, এই যে payment proof complete হয়েছে এটা। তো আঠাইশ হাজার বিশ হাজার উপরে যা হয় তাই আপনাকে পেমেন্ট করবে প্রতি সোমবার। তো আপনারা অবশ্যই এটাতে কাজ করবেন। এটা একটা মানে খুব পপুলার অ্যাপ। এটার মানে এই কোম্পানির যিনি ওনার, ওনার এরকম তিনটা অ্যাপ আছে, তো তিনোটাই পেমেন্ট করে। তো আমি ওই দুইটার ভিডিও আগে আমার চ্যানেলে দিছি, ওগুলা আপনারা দেখতে চাইলে আমার ভিডিওগুলা, আমার চ্যানেলটা ভালো করে ঘাটলে আপনারা ওই ভিডিওগুলো পাবেন। তো এই ছিল ভিডিও, আশা করি সবাই ভালোই থাকবেন। খুদা হাফেজ।